চুরি, লুট, অত্যাচার তৃণমূলের আদর্শগত ভিত। তার পরিণামে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব বাড়ছে। বুধবার সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বললেন, তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণে বিভিন্ন এলাকা উত্তপ্ত হয়ে উঠছে। তৃণমূলের হারমাদ বাহিনী সবকিছু দখল করে নিয়ে বসে আছে, আর সেই দখলদারি বাঁচাতেই নিজেদের মধ্যে সংঘর্ষ হওয়াটাই স্বাভাবিক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গড়িয়াপাড়টা ক্রমশ আস্তে আস্তে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণে উত্তপ্ত হচ্ছে। এখন সমস্যা হলো কি, তৃণমূলের হাতে সব, একটা কথা আছে না যে প্রবলেম ইন প্লেন্টি, যখন সব কিছু হাতে এসে যায় তখন এক নতুন সমস্যা তৈরি হয়। তৃণমূলের এখন তাই অবস্থা, সব কিছু দখলে, দখলকে রক্ষা করার জন্য যারা রক্ষা করে তারা সব তৃণমূলের বড় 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 মস্তান, বড় বড় গুন্ডা, বড় বড় তৃণমূলের নেতা, তৃণমূলের বড় বড় হারমাদ। ফলে তাদের মধ্যে সংঘর্ষ যে হবে এটা খুব স্বাভাবিক, কারণ গোটা তৃণমূল দল তো কোনো আদর্শের উপরে ভিত্তি করে তৈরি হয়নি। চুরি, ডাকাতি, লুট, অত্যাচার, কেড়ে নেওয়া, মেরে নেওয়া, এটা যে তাদের আদর্শগত ভিত্তি। ফলে তার পরিণামে যা হওয়া উচিত তাই।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.